এবার বারিশা হক ও গৌতম শাহকে পিছিয়ে রেখে ফুল দিয়ে বরণ করে নিলেন শবনম বুবলিকে, যা বুবলি ভক্তদের জন্য সুন্দর একটি মুহূর্ত ছিল এবং শবনম বুবলির লুক স্টাইল দেখে ভিড় জমিয়েছিলেন হাজারো দর্শক। কিন্তু কি কারণে বুবলি ফুল দিয়ে বরণ করা হয়েছে সেটা কি আপনি জানেন? জানতে চাইলে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আজকে সকালে গৌতম শাহ ও বারিশা হক বুবলি মিলে ঢাকার বিমান চড়ে পাড়ি জমান চিটাগাংয়ের উদ্দেশ্যে এবং সেখানে নাকি তোমা বিউটি একাডেমি থেকে গৌতম শাহ, বারিশা হক ও শবনম বুবলিকে ইনভাইট করা হয়েছিল। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে গৌতম শাহর মতো এত বড় মাপের একটি কোরিওগ্রাফিকে পিছিয়ে রেখে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন শবনম হাসান বুবলিকে। মুচকি হাসি দিয়ে ফুলগুলো হাতে নিলেন শবনম বুবলি, যা সত্যি প্রশংসা নিয়েছিল। এতে করে বোঝা যাচ্ছে কতটা আপ্যায়ন করেছেন চিটাগাংয়ের মানুষ, যা দেখে খুশিতে আত্মহারা বুবলি ভক্তরা। এছাড়াও বুবলির স্টাইল দেখে মুগ্ধ হয়েছেন অনেকেই। ভক্তরা বলেছেন শবনম বুবলি বাংলা সিনেমার একজন নায়িকা নয়, বরং মডেল, তার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তো সুপ্রিয় দর্শক, বুবলির এত সুন্দর একটি আপ্যায়ন করা দেখে আপনার কাছে কেমন লেগেছে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। এসে বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।